আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলে এলাম প্রতিবারের মতন আরেকটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চেহেরে খাওয়ার পরে নামাজ আদায় করেছি আর একটু কোরআন তেলাওয়াত করেছিলাম। তো ঘুম যেহেতু আসতেছে না, ভাবলাম একটু বাইরে হেঁটে আসি। আর মাশাল্লাহ সকালবেলার ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো লাগতেছিল। আর কিচিরমিচির পাখির ডাক কান্না শুনতে ভালো লাগে বলুন তো। এমন একটা সুন্দর সকাল দেখতে পেয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই। এমন দিনে হয়তো বেঁচে আছি, পরের বছরে বেঁচে নাও থাকতে পারি। এমন পবিত্র মাহে রমজানে কত মানুষ ছিল, কত প্রিয় প্রিয় মানুষকে আমরা হারিয়েছি। আল্লাহ যেন সবাইকে জান্নাতবাসী করেন, আমিন। যাই হোক, এমন একটা সুন্দর সকাল আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই ভিডিওটা হচ্ছে আমার দুই দিন আগের ভিডিও, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ সংসারের কাজে ব্যস্ততার কারণে ভিডিও শেয়ার করতে পারি না তেমন। মাশাল্লাহ, আমার এই নয়নতারা গাছে কিন্তু খুব সুন্দর করে ফুল ফুটেছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে। তো যাই হোক, কিছুক্ষণ ঘোরাফেরা করে আবার ঘুমিয়ে পড়লাম। আর সকালবেলা যেহেতু তেমন রান্না বান্নার কোনো ব্যস্ত নেই, আর বিকালের দিকেই তো রান্না করতে হয়। আর রমজান মাসে তেমন সকালের দিকে তেমন রান্না করার কোনো ব্যস্ততা থাকে না, সেজন্য কিন্তু অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমি রুমের কাজগুলো সেরে এখন চলে এসেছি কিছু ইফতারের বাজার গুছিয়ে নিতে। তো এই বাজারগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস থেকে দেওয়া হয়েছে, আর কিছু বাজার বাসায় ছিল, তো সেগুলো আমি সবগুলো একসাথে নিয়েছি আর একটু একটু করে গুছিয়ে নেব। আর একমাত্র আমাদের রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের রিজিকে যতটুকু রেখেছেন ততটুকুই কিন্তু পাবো। সব সময় আল্লাহর উপর ভরসা রাখতে হয়, তিনি হচ্ছেন একমাত্র রিজিকের মালিক। আলহামদুলিল্লাহ, সবসময় আল্লাহর কাছে শুক্রিয়া জানাই। আর এমনিতে কয়েকদিন আগে কিন্তু বাজার করা হয়েছিল, আর কিছু বয়ম খালি ছিল না, তো কিছু কিছু বয়ম কিন্তু অল্প অল্প খালি হয়েছিল, তো সেগুলোতে যতটুকু পেরেছি রেখেছি। তো আমি যতটুকু খালি বয়ম ছিল ততটুকু রেখে আর বাকি বাজারগুলো আমি বড় একটা বালতিতে রেখে দেব।
আর এখানে পেঁয়াজগুলো একটু ভিজা ভিজা হয়ে গেছে, কারণ কয়েকদিন পলিথিনে ছিল সেই জন্য। আর এমনিতে কিন্তু পেঁয়াজ অনেক বেশি খাওয়া হয়, সব কিছুতে একটু পেঁয়াজ বেশি করে না দিলে তেমন ভালো লাগে না খেতে। আর আমার হাজব্যান্ড কিন্তু পুরা রমজান মাসে চিরা খেয়ে থাকে ইফতারের পরে। আর উনি চিরা খেতে কিন্তু অনেক পছন্দ করে, ওনার নাকি অনেক ভালো লাগে রোজা থেকে চিরা খেলে। আমার কিন্তু প্রতিদিন ইফতারের পরে এই চিরাটা তৈরি করতে হয় ওনার জন্য। আর এমনিতে গরম যখন বেশি পড়ে তখন নিয়ে আসে চিরা খাওয়ার জন্য। আর গরমকালে কিন্তু চিরা খেতে অনেক ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা। আলহামদুলিল্লাহ এবার রোজা কিন্তু খুব ভালোভাবে কাটতেছে, কারণ তেমন গরম পড়তেছে না, তেমন পানির পিপাসাও লাগতেছে না। আর এমনিতে গতবার রোজা কিন্তু কয়েক বছর রোজা কিন্তু অনেক গরম ছিল, প্রচুর গরম ছিল, পানির পিপাসাও রাখতো, অনেক কষ্ট হতো। তো যাই হোক, যারা কিন্তু রোজা রাখে তারা কষ্ট হলো হাজার কষ্ট হলেও রাখে। আর আলহামদুলিল্লাহ এবার রোজা কিন্তু অনেক ভালো লাগতেছে। আল্লাহ তাআলা যেন সবাইকে রোজা রাখার তৌফিক দান করেন, আমিন। এদিকে কথা বলতে বলতে আমার সবগুলো বাজার গুছিয়ে নিয়েছি, আর বাকি বাজার যেগুলো ছিল সেগুলো আমি বড় রঙের বালতি যেগুলো ছিল সেগুলোতে রেখে দিয়েছি, যখন প্রয়োজন হবে তখন এখান থেকে নিয়ে নেব। তো এদিকে আমি চেহারির জন্য কিছু মাংস কেটে নিয়েছি, ছোট ছোট করে গরুর মাংস। তো এগুলো আমি একটু ভুনা ভুনা করে রান্না করব। আর এমনিতে কিন্তু আমি ইফতারের আগে কিছু রান্না করে নিয়েছিলাম, আর এখন শুধু আমি মাংসটা রান্না করে নেব। আর এমনিতে ইফতার করার পরে কিন্তু অনেক ক্লান্ত লাগে, তখন কিছুই করতে ভালো লাগে না। তো কী আর করা, করতে তো হবে। একা হাতে কাজ করতে গেলে কিন্তু সবগুলা যতই কষ্ট হোক, যত ক্লান্ত লাগুক, করতে তো হবে। আমি কয়েকটা টমেটো কেটে দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। তো এভাবে কিন্তু রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর এমনিতে আমার ছেলেগুলো অনেক পছন্দ করে, ওরা এই মাংস ভুনাটা খেতে কিন্তু অনেক পছন্দ করে ডাল দিয়ে, সেজন্য ওদের পছন্দের খাবার রান্না করে নিলাম। তো যাই হোক, ভিডিও পর্যায়ে এসে আমার প্রাণপ্রিয় আপু ভাইদের কাছ থেকে ছোট্ট একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওর সাথে ছিলেন, যদি ভিডিওতে একটা লাইক দিতে ভুলে যান, অবশ্যই একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিও যদি দেখতে দেখতে আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
আর অলরেডি যারা দুটোটাই করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এরই মধ্যে কিন্তু আমার অনেক নতুন নতুন প্রিয় প্রিয় আপুরা আমার চ্যানেলে জয়েন হয়েছেন। তা আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর এদিকে আমাদের বিড়ালের ছানাগুলো খুবই দুষ্টুমি করতেছে। আর আমাদের বিড়ালটা কিন্তু মাশাআল্লাহ বাচ্চাগুলোকে নিয়ে অনেক খেলাধুলা করতেছে, অনেক আনন্দ করতেছে। তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার বিড়ালের বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো এদিকে ইফতার খাওয়ার পরে নামাজ পড়েছি, তারপর সবাই মিলে আবার একটু নাস্তা করে নিলাম। তো এখানে আমার হাজব্যান্ড কিছু বাহিরে থেকে নাস্তা নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে হালিম আর হচ্ছে লাউ সেমাই নিয়ে আসছে, আর হচ্ছে পায়েস, আর এগুলো হচ্ছে গোলাপজাম। এই গোলাপজাম কিন্তু আমার হাজব্যান্ড অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসে এক আপুর ফেসবুক পেজ থেকে। উনি কিন্তু ইউটিউব থেকে কাজ শিখে এই ব্যবসাটা শুরু করেছেন। আসলে ইউটিউবে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি, ইচ্ছে করলে শিখে কিন্তু অনেক কিছু করতে পারি। ইউটিউব থেকে কাজ শিখে শিখে কিন্তু অনেক মেয়েরা কিন্তু স্বাবলম্বী হচ্ছে। তো মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর ওনার ফেসবুক পেজ থেকে কিন্তু আমরা সব সময় অর্ডার করে থাকি। উনি কিন্তু অনেক ধরনের আইটেম করে থাকেন। তো আমার হাজব্যান্ড মাঝে মধ্যে ওনার থেকে অর্ডার করে নিয়ে আসে, ভালো লাগে কিন্তু অনেক মজা হয়। তো যাই হোক, ইফতারের পরে কিন্তু আমরা এখন নাস্তাগুলো করে নিচ্ছি। অনেক সময় ইফতার করতে করতে অনেক দেরি হয়ে যায় নামাজের, সেজন্য বাকি খাবারগুলো ইফতারের পরে খেয়ে নিচ্ছি। তো যাই হোক, খেতে খেতে কিন্তু আজকের মতন বিদায় নেব। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সুন্দর কমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই রমজান ভালোভাবে কাটুক এটাই দোয়া করি। আর একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।